সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। দর্শক, আজকে আমি চলে এসেছি যেখানে বাণিজ্য মেলা হয়তো আগে, সেই জায়গায় চলে এসেছি। বাণিজ্য মেলা যেখানে হয়তো ওইখানে আমি চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু গবাদি পশু তথা গরু থেকে শুরু করে পশু পাখি, ঘোড়া ইত্যাদি যেগুলা প্রাণী আছে আর কি, পশু পাখি, সেগুলো কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। তো দর্শক, আমি বর্তমানে গরুর ষাঁড়ের যে শেড আছে সেই শেডে আমি অবস্থান করছি। আমি দেখানোর চেষ্টা করছি যে এখানে আসলে কত উন্নত জাতের গরু এখানে নিয়ে আসা হয়েছে। ইভেন আপনারা ইতিমধ্যে হয়তো বা জানেন যে এখানে কিন্তু 1 কোটি টাকা দামের গরু নিয়ে আসা হয়েছে। দেখেন দর্শক, আসলে কত বড় বড় গরু। দর্শক, এই যে দেখেন, আমরা যে তামিলের মুভি দেখে থাকি, যে মুভিগুলাতে যে গরুগুলা দেখা যায়, এই কিন্তু সেই গরুগুলাই দেখেন। তামিলের যে মুভিতে গরু দেখা যায় সেই গরুগুলাই কিন্তু এইগুলা দেখতে পাচ্ছেন দর্শক। এগুলা কিন্তু আসলে দেখার মতো গরু। যারা বাস্তবে এসে দেখবেন তারা হয়তো বা অনেকটা আনন্দিত হবেন এবং ভালো একটা উপলব্ধি করতে পারবেন এখান থেকে। ওরে বেটা, কি হয়ে যাচ্ছে এটা? এটা কি গরু? সর্বনাশ করে ফেলছে। এটা কি সেল হয়ে গেল ভাই? কত? দর্শক দেখেন যে সাদা মহিষ, এগুলা কিন্তু মহিষ দর্শক, সাদা মহিষ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই সাইড দিয়ে শুধু মহিষ আছে, সাদা মহিষ প্লাস হ্যাঁ কালো মহিষও আছে দর্শক।
আমরা ভাইয়ের কাছে জানতে চাই, আপনি দাম টাম বলেছেন?
দাম বলে নাই, ওনার বাচ্চার জন্য। আচ্ছা ঠিক আছে, দাম এত বেশি চাই যে আসলে এটা বাজার সাথে সামঞ্জস্য না। সত্যি কথা বলতে গেলে যখন নাকি বাজার বসে তখন তো দেখা যায় ঢাকা শহর ভরে যায় বাজারে, তাই না? যেখানে সেখানে গরু উঠে, তখন একটা কম্পিটিশন থাকে, তো রেটটা একটা রিজনেবল থাকে। আর এখন দাম জিজ্ঞেস করতে বলে তো ভাই গরুর মাংসের ওজনের উপর দাম হবে না, এখন দামটা হচ্ছে কি শখের বসে একটা রেট হয়ে গেল। তো শখের বসে রেট হয়ে গেলে তো এটা বাজারে।
দর্শক দেখেন যে কত লোক এসেছে এখানে, এই গরুগুলা দেখার জন্য কত লোক এসেছে দূর দূরান্ত থেকে। দর্শক, কেউ কেউ মন্তব্য করছে যে এখানে গরুর দাম অনেক চড়াও করে রাখা হচ্ছে বা অনেক চড়াও দাম বলা হচ্ছে, যে আসলে বাজার মূল্যে গরুর মাংসর উপরে ভিত্তি করে যদি গরুর দাম ডিপেন্ড করে সেক্ষেত্রে কিন্তু গরুর দাম অনেকটাই কম। কিন্তু এখানে মূলত দাম নেওয়া হচ্ছে শখের বিষয়ে। যে দামটা ধরছে দর্শক, এখানে কিন্তু যারা শখের বসে গরু কিনতে আসে তারাই কিন্তু এই এত দাম দিয়ে গরু কিনে নিচ্ছে।
আমরাও সব গোছালো কি তাইলে পাবেন না।
তবে দর্শক, যে পরিমাণে গরু উঠেছে, তবে সবচাইতে যেটা আকর্ষণীয় গরু সেটা কিন্তু 1 কোটি টাকা দাম সেই গরুটির। এই মেলার যে আকর্ষণীয় গরু সেটা কিন্তু দর্শক 1 কোটি টাকা দাম। এখানে কিন্তু হিউজ গরু কালেকশন আছে, হিউজ গরু নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন যে গরু আসলে যদি আপনাদেরকে দেখাই তাহলে ঘুরে ঘুরে সেটগুলোতে যদি দেখাই অনেক গরু আছে দর্শক এখানে। তো আমি এত ভিডিও নিতে পারিনি দর্শক, যতটুকু সম্ভব আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। তো দর্শক, সবচেয়ে আকর্ষণীয় যে গরুটি সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে গলাতে চেন দেয়া আছে, স্বর্ণের চেন দেয়া আছে গরুটি। এই যে দেখেন সেই গরুটি, এইটার দামই কিন্তু 1 কোটি টাকা।
তো দর্শক, এই গরুটা কিন্তু ইউএস থেকে নিয়ে আসা হয়েছে বিমানে করে নিয়ে আসা হয়েছে এই গরুটি, যার দাম রাখা হচ্ছে 1 কোটি টাকা। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি এখানেই, দেখাবে পরবর্তীতে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।